হাই ছাড়া কি হয়েছে?
ভিডিও
তোকা কি হয়েছে?
বাবা ভিডিও কয় নাই ও।
কিসের?
কাক কি করছে?
আমি বাবা আমার ভিডিও দেখবো না, এনে ফেসবুক কিন্তু ভাই তুমি দাও আমাকে ভিডিও পাই এনে আমি।
হে তোমার আমি ভিডিও করম কে? হ্যাঁ তোমার তোমার ফেস আমি তুলবো কে ভাই?
হ্যাঁ ফেস পাইছি তোমার, আমি যদি তুমি দিয়ে টাকা দাও, আগে না
কি নামো নামো নামো।
নাম দাম নাই,
এই দেখো, এই যে মুখটার গলে তাও মানে কি বিরিয়ানি খিলে পারছে, অন্য মানুষ হলে কিন্তু খিলাবো না ভাই।
না আমি যাম না।
দেখছো মানুষ তোমার কি করে বিরিয়ানি খাবার নিয়ে পাগলা হয়ে যায়। আর ওই দেখো সখী মানে নামতেছে না গাড়ি থেকে। দাদা কত তোমার? তাও কোন থেকে ভাই?
আই তাহলে গরিবপুর নামা দিব কি হয়েছে?
আছে গরিবপুর অন্য জায়গায় অন্য গাড়ি আছে, আমি নিয়ে যেতেছি। 20 টাকা।
না যাম না, আমি
হ্যাঁ হ্যাঁ
যাম না, আমি
আর চলো আমি ব্যাগটা আমি নিয়ে যাই। হ্যাঁ
না।
হ্যাঁ
হাই ছাড়া
ভিডিও
কি হয়
কি হয়েছে? তোকা কি হয়েছে?
বাবা ভিডিও কয় নাই ও।
কিসের?
কাক কি করছে?
আমি বাবা আমার ভিডিও দেখবো না, এনে ফেসবুক কিন্তু ভাই তুমি দাও আমাকে ভিডিও পাই এনে আমি।
হে তোমার আমি ভিডিও করম কে? হ্যাঁ তোমার তোমার ফেস আমি তুলবো কে ভাই?
হ্যাঁ ফেস পাইছি তোমার, আমি যদি তুমি দিয়ে টাকা দাও, আগে না আগে না আগে না
কি এটা কি পাগল নাকি? হ্যাঁ
আয় তোকে যদি না তোলে
বাইরে কাম করতেছি ভাই,
ভাই দেখো শোনো শোনো ভাই কি কয় জানো, ওই একজন তার মানে কি ভাই এইটার মধ্যে কাম করতেছে, ওরে নাকি আমরা বলে তুলছি, ওরে তোমারে আমি তুলে লাভ আছে।
আউনু দেয়া গেছে দাও, আউনু ইট দেয়া গেছে দাও, এই যে ইট, এই যে ইট
এটা এটা কি, এটা কি ওর ওর এ ভাই আহ নামো আহ, এটাই করো কি করো ভাই, জোর করে নামাও।
নাম যাম না,
হ্যাঁ আহ এত এত
মাসি ডিট কোবা কও আগে কই
না তোক তোলে নাই, তোক তোলে
এত দূর থেকে হ্যাঁ তোমাকে তুলি নাই।
আউনু পর্যন্ত ইট দেয়া গেছে ফাঁকাটি নাকি?
এ ভাই ইট দেখা যাইতেছে, এটা ইট করলে তো থাকবো না। তুমি পাগল হইছো নাকি? তুমি পাগল হইছো?
দেখো দেখ ভালো কথা কম ডিট
হে ভাই এই যে হ্যাঁ
আয়
করবে কও।
হ্যাঁ ভাই সরি মানুষ মনে হয় ওই মানে ভাই
আয় তোকে যদি না ওঠে ওটি, তোকে যদি না পায়
হ্যাঁ
হ্যাঁ ওরে নিয়ে লাভ আছে, ওরে ওরে।
হ্যাঁ ক্যান্সেল করবো।
কেসা গুমু। হ্যাঁ হ্যাঁ কি
দেখো
আরে ভাই তোমার কথা না, যাও তুমি।
কও তুমি?
হ্যাঁ আও চলো।
তুই ক্যান্সেল করতে দেখি,
তুমি কি
হয়ে গেছাল বাদ,
তুই করতে
করবা আমাক?
পাগল লোক পাগল হইছো
দেখি,
আমাক
নি তুমি?
তুই
নামো
কি করবা?
ক্যান্সেল করতে দেখি,
তুমি কি
কি জ্ঞান জাম।
কর দেখি, তুই কর,
করবা আমাক? তুমি কি করবা?
ওই ওই হেটা বাদ দাও, তুমি পাগল হইলো নি নাকি?
তুই কর কে দেখি, তুই করবি নি কর দেখি ক্যান্সেল।
ওই হেটা বাদ দাও, তুমি পাগল হইলো নি, ওটা ওকে
এটা ঝগড়া বার বুঝছিস?
ঝগা আমার ঝগা পায় চাংড়া
ঝগড়া বার থাক আর জি থাক।
আর আমরা লন্ডন
না, আমার নাওয়া পায় চাংড়া না। তুমি যে মূর্তি পায় থেকে আইছেন,
ওই ওই ওই
কি
মূর্তি পায় থাকে না কাটা মন কুসুতি ময় বন্ধ ভাড়া থাকে। তুমি কি হ্যাঁ
আর বাড়ি মোর বাড়ি
তার মানে
বাড়ি বাংলাদেশ থাকবো, প্রোডাক্ট খাও, ফেয়ার দোকান নাই।
বাংলাদেশ, মোর বাড়ি
এনে তো আমি আর জানি না তোমার বাংলাদেশ
তোর তোর বাপ খানটা বাংলাদেশে,
ভাই
তুমি কুসুতি ময় ভাড়া থাকে না, আমি ভাড়া করা জানি।
ভাই
সবাই জানে ভাড়া থাকে। এই যে ঝগড়া পাড়ে, এই যে বড় বিল্ডিং দেখিস না, ওখানে ভাড়া থাকি।
কে
সেটা না মুইটা কম না, মুই ছোট ডিট করবে কইছো, মুই তো খারাপ কথা কম না, মুই তো না না কোনো কইছো।
ওই বাদ দাও, ওই ওর ওর আরে ভাই তো যাও এই যে যাও, তোমার ফটো আমার তুলে লাভ আছে?
তোকে তুলবে।
তোমার কেউ দেখবো?
কাইটা দিয়ে ছোট
বুঝছি, তোমার কি কেউ দেখবো? একটা মানুষও দেখবো, দেখবো না। আর ওর ওর চেহারা দেখলে আরো রাগ উঠবো মানুষের ভাই। এক ঘটনা কি না, চেহারা নিন্দা লাগে না, বান্দরের মতো থাকা যাই থাক, তাও তো মানুষ না।
যাম না আমি যাম না, আমি যাম না, আমি যাম না, সত্যি যাম না।
হ্যাঁ আহ বুঝবো না। হ্যাঁ হ্যাঁ এটা গাঞ্জা, গাঞ্জা খোর, এটা 100% গাঞ্জা খোর। হ্যাঁ গাঞ্জা খোর না?
আর কথা শুনে মানে সাইয়ের রাগ করতেছে।
এই পাগল আছে হোক, এটা বাদ দাও।
না যাম না আমি।
হ্যাঁ না, এই তুমি বোঝো না, আমি তোমার টাইম রাখে নামা দিলি তো বুঝো না কে, তুমি বোঝো না কে, আমি তোমার টাইম রাখে নামা দিব। আর ভাই দেখো ওটা থাকে, ওটা থাকে কিছু না।
এনে আমার একটা গরু ছিল মানুষ। না না না, আমি যাব না, অন্য অন্য ন যাব।
আর ভাই এরকম আমার মানে কি যে আপনার লাইফে এরকম সিচুয়েশন মানে আহে নাই যে ভিডিও করতেছি একটা, ওই যে ভাই মানে কি যে চ্যাংরা একটা আপনার কি করতেছিল, এই যে কি জানি কয়টা ইট নামাইতেছিল, ইট ই করতেছিল, হঠাৎ করে এসে কয় কি যে ভাই আমার ডিলিট করাই দাও, আমার ফটো ডিলিট করাই দাও।
দাও ব্যাগ দাও। বাবা
আর কি কি ভাই ওরে আমরা ফটো তুলে লাভ আছে, ওই কয় কেসাল করবো কেসাল করবো, আবার সখীরে আবার চেনে কেমনে মানে ওরকম করলো তোমার লগে?
আর মুখ সুখ ফাটা দেবো।
ওর মুখ ফাটানো লাগবো না, ওর যে ও ভাই মানুষের তো নিন্দা লাগে না, ওর মানে সেই ভালো লাগে চেংড়াটা, ওর ইটা দেখবো আমাদের ফেসটা দেখবো, আমি ডাইরেক্টলি তুলে দিয়েছি পরে, হ্যাঁ যে দেখা পাবা ওটার মধ্যে যে এরকম এরকম ফেস আমি কিন্তু আগে কোনোদিন করি নাই, যে অন্য অন্য মানুষ হয়তো এরকম প্রবলেমে পড়ছিল, দেখবা ভাই অল্প, হ্যাঁ যে মজা লাগবে কিন্তু আরে না।